আমি আজকে বিগত দশ বারো বছর যাবৎ মৃত ব্যক্তির গোসল দেই। কেউ যদি মারা যায় এলাকা ভিত্তিক, আমি সেই মৃত ব্যক্তির গোসল দিই। আমি জানতাম না আমার নিজের সন্তানের গোসল আমার নিজ হাতে আল্লাহ তাআলা রব্বুল আলামিন তাকে দেওয়াইবেন। সকল কিছুর মালিক আমার আল্লাহ। তবে আজকে এই শহীদের রক্তের বিনিময়ে আজকে নতুন বাংলাদেশ আজকে আমরা পাইছি। আজকে যখন একটা সুযোগ আসছে, অনেক আলেম ওলামা একরামদেরকে অনেক অত্যাচার করা হয়েছে। আমি প্রায় সময় আল্লাহর কাছে দোয়া করতাম যে আল্লাহ এর থেকে রক্ষা করেন। দেখেন হেফাজতের কি একটা দুর্ঘটনা শাপলা চত্বরের কতগুলা সর্বনিম্ন যে ছিল হাফেজের নিচে কেউ ছিল না সেখানে, মানে আমার যতটুকু বিশ্বাস নির্মম ভাবে হত্যা লীলা চালাইছে। আল্লাহর অসীম রহমত ষোলো সতেরো বৎসরও যা হয় নাই, এই ছত্রিশ দিনের ভিতরে এই দেশ ছেড়ে তার পলায়ন করতে হয়েছে। মনে পড়ে সেই কথা, মাওলানা দেলাওয়ার হোসেন সাঈদী, আল্লামা মোহাম্মদ দেলাওয়ার হোসেন সাঈদী, উনি বলছিলেন আধা ঘন্টা সময় পাইবা না মামুর বাড়ি গিয়ে পড়তে। তাই আল্লাহর হুকুম ছিল, কথাটা সত্যি হয়ে গেছে। আজকে উনি নাই, আজকে যদি উনি থাকতেন অনেক খুশি হইতেন। তা আল্লাহর কাছে দোয়া করি ওনার রুহের মাগফিরাতের জন্য আল্লাহ ওনারা জান্নাতুল ফেরদৌস নসিব করেন। তার সাথে সাথে সকল শহীদ যারা হয়েছেন আল্লাহ যেন তাদেরকেও জান্নাতুল ফেরদৌস নসিব করেন। আহত যোদ্ধাদের যেন আল্লাহ যেন দ্রুত শেফা দান করেন। এখন যখন সময় আসছে, আমরা আমি যদি কোনো অন্যায়কে সাপোর্ট করি তাহলে আমিও অন্যায়কারী হয়ে যাই। আমরা যেন এই সুযোগে আমরা যেন দ্বীন ও এলেমের পথে যারা চলেন এবং কথা বলেন, কোরআন ও হাদিস অনুযায়ী যারা রাষ্ট্র পরিচালনা করতে চান, আমরা যেন তাদেরকে একটা ভোট দিয়ে আমরা জয়যুক্ত করি। তাহলে এই গুমের, শহীদের, শাপলার বিচারগুলো হয়তো আল্লাহ দেখাইতে পারে। ন্যায় ভিত্তিক ইনসাফের রাষ্ট্র আমরা দেখতে চাই। আজকে যদি জামাত ইসলাম ক্ষমতায় আসে, আশা করা যায় আমাদের সন্তানগুলা যা হয়েছে হয়েছে, আগামীতে আমার মনে হয় যেন আর নষ্ট হবে, কারণ ইসলামের পথে চলতে হবে। আমি আমি একটা অনুরোধ রেখে যেতে চাই, আল্লাহ যদি জামাত ইসলামকে ক্ষমতা আনেন, ওনারা যেন মাদক এটারে সমূলে বিনাশ করে দেন, এমনকি এই শহীদদের এবং শাপলার গুম বিডিআর সকল হত্যার বিচার যেন ওনারা করেন। প্রাকৃত যে দোষী তার সাজা আমরা চাই, অবশ্যই চাই। আল্লাহ যেন আমাদেরকে সেই বিচারটা দেখায়, জীবিত থাকাকালীন সন্তান হত্যার বিচার যেন দেখে যেতে পারি। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।